সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় নবম মাসে এই চারটি লক্ষণের মধ্যে যে কোনো একটিও যদি নিজের মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে ইনশাল্লাহ আপনার ডেলিভারিটা নর্মালি হবে আর সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যেই হবে। চলুন জানাচ্ছি এই লক্ষণগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসে যদি আপনারা এই চারটি লক্ষণের মধ্যে যে কোনো একটিও নিজের মধ্যে দেখতে পান তাহলে ধরে নেবেন যে নর্মালি ডেলিভারিটা হবে আর সেটা সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যেই হবে। চলুন জানাচ্ছি সেই লক্ষণগুলো কি কি। গর্ভাবস্থায় নবম মাসে পড়লে গর্ভবতী মায়েদের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন হতে থাকে, যে পরিবর্তনগুলো আপনারা পূর্বের দীর্ঘ সময়গুলোর মধ্যে দেখেননি। এখন নতুন মা হয়ে থাকলে ঘাবড়ে যেতে পারেন যে কেন এই পরিবর্তনগুলো হচ্ছে। তো সেই পরিবর্তনগুলোর মধ্যে একটা প্রধান পরিবর্তন হচ্ছে স্রাব যাওয়া। বিভিন্ন ধরনের স্রাব যায়, কারো গাঢ় স্রাব যায়, থকথকে স্রাব, ক্রিমের মতো স্রাব যায়, কারো পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ে, কারো আবার একদম পানির মতো স্রাব যায়, কারো স্রাবের কালার পানির মতো, কারোটা একদম দুধের মতো সাদা, কারোটা আবার দেখা যায় হালকা একটু হলদেটে টাইপের, কারোটা একটু হালকা সবুজা ভাব ইত্যাদি বিভিন্ন ধরনের স্রাব যায়। তো এই স্রাব যাওয়াটা স্বাভাবিক ব্যাপার, এটা দেখলে ঘাবড়ানোর কোনো কিছু নেই। শুধু স্রাবের সাথে যেন দুর্গন্ধ না থাকে সেটা খেয়াল করবেন। স্রাবের সাথে যদি দুর্গন্ধ হয় তাহলে বুঝবেন যে আপনার ইনফেকশান হয়েছে, তখন দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পরবর্তী করণীয় ডাক্তার আপনাকে জানিয়ে দেবে। আর স্রাবের বেলায় আরেকটা বিষয় হচ্ছে কি, অবশ্যই দেখবেন যে স্রাবের সাথে যেন ব্লাড না যায়। মানে আমাদের পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি কালারের স্রাব যায় বা ব্লাড যায়, এরকম যদি গোলাপি কালারের বা বাদামি বর্ণের স্রাব যায় বা ব্লাড যায় তাহলে ধরে নেবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। পিরিয়ড শুরু হওয়া দিয়েই কিন্তু ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে, তাই এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। এর পাশাপাশি যে লক্ষণগুলো দেখা যায় আরও, কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, জরায়ুতে ব্যথা, যৌনাঙ্গে ব্যথা, চাপ লাগা, বারবার করে বাথরুমের চাপ অনুভব হওয়া ইত্যাদি বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। তো প্রত্যেকটা লক্ষণই কেউ বেশি দেখে, কেউ কম দেখে, কেউ দেখা যায় দু তিনটে দেখে, কেউ তার থেকেও বেশি দেখে। লক্ষণগুলো যতক্ষণ পর্যন্ত আপনারা সহ্য করতে পারবেন, যে কোনো ব্যথা কষ্টই আপনারা যতক্ষণ পর্যন্ত সহ্য করতে পারবেন ততক্ষণ পর্যন্ত স্বাভাবিক। এবং যখন আপনার কাছে এটা অসহ্য লাগবে বা অসহনীয় লাগবে বা আপনার কাছে মনে হচ্ছে যে এটা অস্বাভাবিক, তখনই ডাক্তারের শরণাপন্ন হবেন, চেপে রাখার কোনো প্রয়োজন নেই। এবারে জানাচ্ছি কোন চারটে লক্ষণ নর্মাল ডেলিভারির লক্ষণ। বিভিন্ন ধরনের লক্ষণই রয়েছে, তবে তার মধ্যে চারটে পাঁচটে লক্ষণ আছে যেগুলো একেবারে সরাসরি normal delivery হওয়াটাকে ইঙ্গিত করে। এটার মধ্যে প্রথমেই হচ্ছে ঘন ঘন করে বাথরুমে চাপ অনুভব করা। আপনি হয়তো বেশি বেশি করে প্রস্রাবের চাপ অনুভব করছেন, বাথরুমে যাচ্ছেন, দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, নয়তো বা হচ্ছেও না, কিন্তু একটা র্যান্ডম চাপ আপনি ফিল করবেন। তো এরকমটা যদি হয় তাহলে বুঝবেন এটা নর্মাল ডেলিভারির সাইন, কারণ আপনার বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গেছে। সেফালিক পজিশন মানে হচ্ছে হেড ডাউন পজিশন, মানে তার মাথা চলে গেছে আপনার যৌনাঙ্গের কাছে, পা চলে গেছে বুকের কাছে। তো এটাই আমাদের নর্মাল ডেলিভারির জন্য প্রয়োজন, এটাই হচ্ছে প্রথম শর্ত নর্মাল ডেলিভারির। আর এই জন্য সেফালিক পজিশন হয়ে গেছে বাচ্চা, তাই আপনার ইউরিনারি ব্লাডারের উপরে চাপ পড়ছে, এজন্য বেশি বেশি করে আপনি এখন বাথরুমে চাপ অনুভব করছেন। দ্বিতীয় লক্ষণটা হচ্ছে পেট শক্ত হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেট শক্ত হচ্ছে, কয়েক সেকেন্ড থাকছে, আবার অটোমেটিক নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে। তো এরকমটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে দুবার তিনবার হয় তাহলে ধরে নেবেন যে এটা স্বাভাবিক। আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে বারো বা চোদ্দো বার হয় তাহলে এটা অস্বাভাবিক, তখন আপনাকে অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে বারো বার, চোদ্দো বার, পনেরো বার, বিশ বারের মতো পেট শক্ত হওয়াটা হচ্ছে প্রি ম্যাচিউর বাচ্চা, মানে সময়ের আগে বাচ্চা হওয়ার লক্ষণ বা গর্ভের ভেতরে বাচ্চা ভালো নেই এইসব লক্ষণ। আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে দুবার তিনবার পেট শক্ত হয় তাহলে এটা স্বাভাবিক লক্ষণ, কেননা নর্মাল ডেলিভারির সময় যখন আপনার প্রপারলি ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে তখন আপনার বাচ্চা এরকম চাপ দেবে ভেতর থেকে, আর বাচ্চা যখন চাপ দেবে তখনই এরকম আপনার বারবার করে পেট শক্ত হবে, ছেড়ে দেবে, শক্ত হবে, ছেড়ে দেবে। তো সেটারই পূর্ব প্রস্তুতি হিসেবে এখন আপনি দু তিনবার করে এই ফিলিংসটা পাচ্ছেন। এর পরবর্তীতে যে লক্ষণটা দেখতে পাবেন সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এবং এটা হলো চাপ অনুভব করা। জরায়ুর দিকে চাপ অনুভব করবেন, তলপেটের থেকে নিচের দিকে চাপ অনুভব করবেন, এর ফলে যৌনাঙ্গে ব্যথা হতে পারে, জরায়ু মুখে ব্যথা হতে পারে, উঠলে দাঁড়াতে কষ্ট হতে পারে, দাঁড়ালে বসতে কষ্ট হতে পারে। এই ধরনের অনুভূতি হবে যে মনে হয় বাচ্চার উপরে বসে গেছি। তো এই ধরনের চাপ যখন অনুভব করবেন, বাথরুমে গেলে মনে হতে পারে যে কিছু একটা বেরিয়ে যেতে চাইছে, হাঁটতে চলতে গেলে মনে হচ্ছে যেন কিছু একটা বেরোনোর জন্য চাপ দিচ্ছে। এই ধরনের লক্ষণ হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট নর্মাল ডেলিভারির লক্ষণ। আর এই লক্ষণটার দ্বারা প্রকাশ পায় হচ্ছে আপনার খুব অল্প সময়ের ভেতরে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। ফাইনালি যে লক্ষণটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ফলস পেইন হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার কোমরের দিক থেকে একটা ব্যথা শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাবে। খুবই অল্প সময়ের জন্য থাকবে এটা, কিন্তু ঘন ঘন হবে। অরিজিনাল পেইন আসার আগে এই ফলস পেইনটা বেশি বেশি হয়। প্রথমবার মা হয়ে থাকলে বুঝতে পারবেন না, কিন্তু একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই পেইনটা ঘন ঘন হচ্ছে, তখনই বুঝে নেবেন যে এটা ফলস পেইন। তো এই ধরনের পেইন হলে তখনই বোঝা যায় যে এই পেশেন্টের ডেলিভারিটা নর্মালি হবে আর অল্প কিছুদিনের ভেতরে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। আমি যে চারটে লক্ষণের কথা বললাম, এই চারটে লক্ষণ যদি সবগুলো আপনার মধ্যে দেখতে পান তাহলে তো আপনি একদম কনফার্ম যে ইনশাল্লাহ নর্মালেই হবে ডেলিভারিটা। আর যদি তিনটে বা দুটো বা একটিও দেখতে পান তাহলে নর্মালের খুবই ভালো চান্স আছে। ডাক্তারের সাথে যোগাযোগ করুন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আপনাদের অপেক্ষা করা উচিত নর্মালের জন্য। আর এই লক্ষণগুলো যখন বেশি বেশি করে দেখা যায় তখনই সাধারণত সাত থেকে দশ দিনের ভেতরে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি, আমি যে বললাম যে ডাক্তারের সাথে যোগাযোগ করে সব কিছু ঠিক আছে কিনা চেক করুন, এটা চেক করার বিশেষ উপায় হচ্ছে আপনি যখন নবম মাস বা ছত্রিশ সপ্তাহে পড়বেন তখনই সর্বশেষ চেক আপটা করবেন। সেই সর্বশেষ চেক আপের মাধ্যমে আপনার একটা ফাইনাল সেটেলমেন্ট আসবে যে আপনার ডেলিভারিটাকে নর্মালে হবে না সিজারে হবে। রিপোর্টসে যদি মা ও বাচ্চার সব কিছু স্বাভাবিক আসে তাহলে এই ডেলিভারিটা ইনশাল্লাহ নর্মালেই হবে। আর যদি অস্বাভাবিক কিছু হয় তখন সেক্ষেত্রে ডাক্তারই বলে দেবে যে অস্বাভাবিক এই জিনিসটা, তাই অমুক দিনের অমুক তারিখে অমুক সময় সিজার হবে, সে মতে গিয়ে সিজার করাতে পারবেন। সিজারের ক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু কত সপ্তাহে সিজার করাবো? যে সপ্তাহে আপনার বাচ্চা ম্যাচিউর হয়ে যাবে আপনি সেই সপ্তাহে সিজার করাতে পারবেন। এবারে যদি আপনার বাচ্চা ছত্রিশ সপ্তাহে ম্যাচিউর হয় ছত্রিশে সিজার, সাঁইত্রিশ সপ্তাহে ম্যাচিউর হলে সাঁইত্রিশে সিজার, মানে যে সপ্তাহে ম্যাচিউর সে সপ্তাহে সিজার করাতে পারবেন। তাই এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আর এটা ডাক্তারই আপনাকে বলে দেবে, এটার জন্য বাড়তি কোনো টেনশান নেবেন না। আর নর্মাল ডেলিভারি ক্ষেত্রে আপনারা অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, সময় দেবেন, সময় নেবেন। নর্মাল ডেলিভারিতে বেসিক্যালি কষ্ট বলতে যদি কিছু বোঝায় তাহলে সেটা হচ্ছে অপেক্ষা করাটা, যে কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। অপেক্ষা করতে করতে তো পেশেন্ট অধৈর্য হয়ে যায় আর বিভিন্ন কমেন্টস আমাকে করতে থাকেন। তো মূল কথা হচ্ছে আপনাকে আসলে অপেক্ষাই করতে হবে। যেহেতু ডেলিভারিটা একটা প্রাকৃতিক পদ্ধতি, এখানে বিশেষ কোনো ডাক্তার, বিশেষ কোনো কলাকৌশল বা বিশেষ কোনো এমন ঔষধ বা এমন কোনো কিছু নেই যেটা করে এই ডেলিভারিটা হওয়ানো সম্ভব। মহান আল্লাহ তাআলাই ঠিক করে রেখেছেন যে কবে কোন দিন কোন সময় আপনার সন্তানকে আপনার কোলে দেবেন, ঠিক সেই দিন সে সময় আপনার সন্তান আপনার কোলে আসবে। তাই আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, এখানে কারো হাতে কোনো কিছুই নেই, একমাত্র সব কিছু উপরওয়ালার হাতে। তাই অপেক্ষা প্লিজ করতেই হবে, ধৈর্য ধারণ করতেই হবে আপনাকে, কারণ আমরা সবাই জানি যে সিজারের তুলনায় নর্মাল ডেলিভারিটা ভালো। তাই ভালো কিছু পেতে হলে অপেক্ষা তো করতেই হবে। আর কষ্ট করে যদি একবার আপনারা এই সময়গুলোকে পার করতে পারেন তাহলে বিশ্বাস করুন যখন ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে না তখন একের পরে এক ধাপ এমনভাবে ম্যাজিকের মতো শুরু হয়ে শেষ হতে থাকে যে আপনি একটা কিছু বুঝতে বুঝতে আরেকটা শুরু হয়ে যাবে, আরেকটা কিছু বুঝতে বুঝতে হসপিটালে, হসপিটাল থেকে আপনি সরাসরি লেবার রুমে, লেবার রুমটাকে ফেস করতে করতে আপনার সন্তান আপনার কোলে এসে যাবে। সিরিয়াসলি ব্যাপারটা একদম ম্যাজিকের মতো সহজ, শুধু অপেক্ষা করতে হয় যে কবে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে। তো যেহেতু প্রক্রিয়াটা ভালো তাই এটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আর এই সময়গুলোকে আপনারা যেভাবে পার করলে ভালো হবে সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন, নিশ্চিত করবেন আপনি সারাদিনে যা যেরকম খাবার খাচ্ছেন সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু বেশি খেলে বাচ্চা যদি বড় হয়ে যায়, আসলে যে ডেলিভারিটা এখন জাস্ট নকিং the door, আর অল্প কিছুদিনের মধ্যে আপনার ডেলিভারি হবে। তাই বাচ্চার যা জন্ম ওজন তৈরি হওয়া সেটা হয়ে গেছে, এখন আর এমন কোনো ওজন বাড়বে না।
আপনার শুধুমাত্র এখন ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হওয়ারই অপেক্ষা। তাই অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন, যেন আপনি শক্তপোক্ত থাকেন, বাচ্চা যেন সুস্থ থাকে, যেন সময় মতো দুটো তিনটে চাপ দিয়ে বাচ্চাকে বের করতে পারেন, সেভাবে শক্তপোক্ত থাকতে হবে। আর অবশ্যই বারো থেকে চোদ্দো গ্লাস পানি পান করবেন, যেন অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানির কোনো তারতম্য না হয়। সেই সঙ্গে যে কোনো খাবার একটু কুসুম গরম খাবেন। কুসুম গরম খাবারগুলো অ্যামনিওটিক ফ্লুইডকে ধরে রাখতে সহায়তা করে, অ্যামনিওটিক ফ্লুইডকে ইমব্যালেন্স হওয়ার হাত থেকে রক্ষা করে। এবং ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো সেবন করবেন। মনে রাখবেন আপনি গর্ভাবস্থা একের ভেতরে দুই, যতই খাবার খান না কেন পুষ্টির একটা ছোটোখাটো গ্যাপ থাকে, আর এই আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডগুলো এই গ্যাপটাকে ফিল আপ করবে। এবং ফাইনালি আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে ভালোভাবে উদ্ধার করতে পারবে এবং সময়টাকে সংক্ষিপ্ত করে আনতে পারবে। এবং গর্ভাবস্থার নবম মাস মানে ছত্রিশ সপ্তাহের পর থেকে যে কোনো সময় আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হতে পারে, তাই কেয়ারফুল থাকবেন। বিশেষ করে মনে রাখবেন নবম মাসের সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হলো নর্মাল ডেলিভারির আদর্শ সময়, আর নর্মাল ডেলিভারিগুলো সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যাবে। কারো সাঁইত্রিশ সপ্তাহে হয়, কারো আটত্রিশ, কারো উনচল্লিশ, কারো চল্লিশ সপ্তাহে। অবশ্যই নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, নিজের ভালো মন্দগুলো শেয়ার করবেন। যে কোনো কিছু যখন অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে তখন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।